হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আজকে আমি একসাথে মানে কয়েকদিনের ভিডিও একই ভিডিওতে শেয়ার করছি। এটা ছিল আরও কয়েকদিন আগের ভিডিও ফুটেজ। আমাদের নরিনের বার্থডে ছিল, তো বার্থডে কেক টেক সব কাটা হয়ে গিয়েছে। আমি হচ্ছে তখন শোরুমে গিয়েছিলাম, শোরুম থেকে আসতে আসতে আমার লেট হয়ে গিয়েছে। তো এসেই খাবার খেতে বসে গিয়েছি, আর ওরা কেক কাটাকাটি ছবি টবি সব তুলে নিয়েছে, ওগুলো আমি সবই মিস করেছি। তো আজকে হচ্ছে এখানে চিকেন দম বিরিয়ানি তৈরি করেছে, তারপর ডিমের কোরমা সালাদ করেছে। তো বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। তো এটা ছিল আমার বাসায়। তো বাসায় হচ্ছে আমি এখন চিতল পিঠাও তৈরি করছি। চিতল পিঠাটা হচ্ছে মাশাআল্লাহ আজকে এত বেশি সুন্দর হয়েছে যেটা বলার বাহিরে, অনেক বেশি নরম তুলতুলে। এরপরে হচ্ছে পাশের চুলায় হচ্ছে আমি দুধ জাল দিয়েছি। আর শীতকালে দেখা যায় কি পিঠা খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার হচ্ছে গত দু তিন দিন ধরে একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আমার গলার ভয়েসটা হয়তো বা একটু অন্যরকম শোনাতে পারে। কারণ মানে গত কয়েকদিন ধরে অনেক বেশি ঠান্ডা, মনে হয় ঠান্ডা চলে যাবে, সে কারণে সবার ঠান্ডা লেগেছে। মাঝখান দিয়ে আবার গরম লেগেছিল, এমনও হয়েছে যে মানে আমি জুতা ছাড়া হেঁটেছি বাসায়, পাটা জ্বলতেছিল, তো যার কারণে আমার আমার ঠান্ডাটা বেশি লেগে গিয়েছে। তো তো জানি না এক সপ্তাহ থাকবে হয়তো বা, আজকে তিন চার দিন ধরে অবস্থা খারাপ। আর সর্দি কাশি হলে যা হয় আর কি এই সময়টাতে। তো এরপরে হচ্ছে আমি পিঠা তো গুড়ের মধ্যে দিয়েছিলাম, গুড়গুলা হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, অনেক বেশি মজা ছিল মাশাআল্লাহ। আমি তো প্রায় আরও দুই কেজি করে করে অর্ডার করে রেখেছি, ফ্রিজে রেখেছি, যাতে করে সারা বছর খেতে পারি। কারণ দেখা যায় কি এক কেজি গুড় তো আর ফার্স্টে এক কেজি করে অর্ডার করেছি, দেখি যে না অনেক মজা গুড় আর হচ্ছে পাতলা রস যেটা পাওয়া যায় ওটা। এরপরে হচ্ছে খেজুরের রসও আমি পেয়েছি পাঁচ লিটার করে করে আমি দশ লিটার অর্ডার করেছিলাম। ওগুলা দিয়ে আমি ওই যে হাতিয়াতে যে সিন্নি বানায় রসের সিন্নি, ওই রসের সিন্নিও বানিয়ে খেয়েছি, আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। কিছু কিছু এলাকার আসলে খাবারগুলো অনেক বেশি মজা লাগে, বিশেষ করে ওই যে ধরেন নোয়াখালীতে রসের সিন্নি যেটা তৈরি করে সেটা কিন্তু আমাদের চট্টগ্রামে তৈরি করে না, আমি চট্টগ্রামে কোথাও দেখিনি। তবে ওটা অনেক বেশি মজা হয়, যেটা চিনি ছাড়া রস দিয়ে তৈরি করা হয়। এই আমার আরও দুই লিটার মতো রস আছে, আমি বানাবো আবার। প্রায় দশ লিটার রসের মধ্যে আট লিটারই খেয়ে ফেলেছি। অনেক মজা হয় ওই সিন্নিটা, পায়েস বলা যায় আসলে, সিন্নি না বলে। তো এরপরে হচ্ছে আমি এখন হাঁসের মাংস রান্না করব। হাঁসের মাংস রান্না করতে সচরাচর মশলার পরিমাণটা একটু বেশি দিতে হয় আর একটু বেশি পরিমাণের কষাতে হয়। এখানে হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ, আদা, রসুন, এরপরে শুকনা মশলা যা যা দিতে হবে, হলুদ, ধনে, জিরা, গরম মশলা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, এগুলো সবই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে হাঁসের মাংসটাও আমি ভালোভাবে কষাবো। হাঁসের মাংস যত বেশি প্রপারলি কষানো হবে তত বেশি মজা হবে।
একদম হাড্ডির ভিতরে যখন মশলাগুলো ঢুকে যাবে তখন গিয়ে আসলে হাঁসের মাংসটা খেতে অনেক বেশি মজা হয়। তেলের পরিমাণটা আমার কাছে মনে হচ্ছে একটু কম লাগছে কষানোর টাইমে। এরপর আমি আরেকটু তেল অ্যাড করে দিয়েছি। আসলে যখন রান্না পোড়াপড়ি হয়ে যায় তখন দেখা যায় তেল আরও বের হয়ে যায়। তো আমি আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব। খিচুড়ির জন্য হচ্ছে আমি ডালটা টেলে নিচ্ছি। নর্মালি খিচুড়ির মধ্যে আমি মুগ ডালের পরিমাণটা একটু বেশি দেই, আমার কাছে মুগ ডালের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। মসুর ডালটা আমি খুবই কম দেই, মুগ ডালটা বেশি দেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়েছে। এখন হচ্ছে আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। এবারে কিন্তু শীতে হাঁস খেয়ে অনেক মজা পেয়েছি, কারণ যেহেতু হাতিয়া থেকে আনা হয়েছে হাঁসগুলা, বাজারের হাঁসগুলা মজা হয় না, চামড়া ফেলে দিতে হয়, এরপরে ফার্মের মুরগির মতো হয়, যেহেতু এগুলো ফার্মের থাকে। তবে হাতিয়ারগুলো তো আর ফার্মের না, এগুলো দেশি হাঁস, খেতে অনেক মজা ছিল। আর এবারে অনেকগুলো হাঁস আনাতে এই দুই মাসে প্রচুর হাঁস খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। রিজিকে রেখেছে আর কি, রিজিকে থাকলে আসলে যা হয় আর কি। তো যাই হোক, পরবর্তী শীতেও কিন্তু হাতিয়া থেকে হাঁস আনার প্ল্যান আছে, দেখা যাক। তো এরপরে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষাবো। এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার হাঁসের মাংসটা কিন্তু আমি একদম খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একদম কষাতে কষাতে কালারটা কালো কালো হয়ে যাবে, তখন গিয়ে আসলে হাঁসের মাংসটা খেতে ভালো লাগে। ওপাশে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিব। খিচুড়ির সাথে হাঁসের মাংসটা একেবারে বেস্ট একটা কম্বিনেশন, মানে এত বেশি জমে আসলে বলার বাহিরে। তো এরপরে হচ্ছে এদিকে আমি খিচুড়ি বসিয়ে দিচ্ছি। খিচুড়ির জন্য আমি এখানে তেল দিচ্ছি। আর আজকে হচ্ছে আমি সবজি খিচুড়ি করব। সবজি খিচুড়ি বলতে আসলে ওরকম সবজি খিচুড়ি না, জাস্ট হচ্ছে বাসায় আলু আর গাজর ছিল, আলু আর গাজর দিয়ে করব ওটাই। ওটা সবজি খিচুড়ি না বললেও চলবে, কারণ সবজি খিচুড়ির মধ্যে অনেক রকমের ফুলকপি বা অন্যান্য বিনস, তারপরে হচ্ছে মটর, অন্যান্য সবজিগুলোও দিলে তখন গিয়ে ওটা সবজি খিচুড়ি, বরবটি, তারপরে হচ্ছে আপনার সিম, সব কিছু দিয়ে করলে ওটা সবজি খিচুড়ি হয়। এটা তো শুধুমাত্র আলু আর হচ্ছে গাজর। তো এখানে পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার পরে তারপরে হচ্ছে আমি আদা রসুন দিয়েছি। এরপরে একটু আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি একটু আজকে মশলা মশলা টাইপের খিচুড়িটা করব, যার কারণে আমি এখানে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিচ্ছি, ধনে গুঁড়া দিব, জিরা গুঁড়াও দিব, আর লাস্টের দিক দিয়ে আমি গরম মশলাও দিব। এভাবে আসলে খিচুড়িটা রান্না করলে কি পরিমাণ যে মজা হয় যেটা বলার বাহিরে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন মশলা মশলাদার এই খিচুড়িটা, যারা মশলা খেতে পছন্দ করেন আর কি। আমি আসলে এটা বিভিন্ন ভিডিওতে রিভিউ দেখেছি মশলাদার খিচুড়ি, তো আমি ভাবলাম বাসায় একবার ট্রাই করি, দেখি যে না, এটা অনেক বেশি মজা হয় মশলাদার এই খিচুড়িটা।
আর খিচুড়ির সাথে গরুর মাংস, খিচুড়ির সাথে আসলে হাঁসের মাংসটা এত বেশি জমে, যেটা আসলে বলার বাহিরে। হাঁসের মাংসটা একটু বেশি জমে, গরুর মাংস কষাটাও অনেক বেশি ভালো লাগে, এই আর কি। আসলে দেখা যায় কি ফ্যামিলির জন্য মজার করে রান্না করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু আসলে ব্যস্ততার কারণে ওভাবে আসলে কোনো কিছুই করা হয় হয়ে ওঠে না। আর এখন তো শরীরের কন্ডিশনও ওরকম না যে সারাদিন কাজ করব, রান্নাবান্না করব। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ডাল দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে পোলাও চাল দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে একটু ভেজে নেব মশলার সাথে আলু আর হচ্ছে মশলাটা আমি একটু আগেই কষিয়ে নিয়েছি, যেহেতু আলু আর গাজর সেদ্ধ হতে একটু টাইম লাগবে সেই কারণে। তো এটা একটু কষানোর পরে, একটু ভাজার পরে তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, খিচুড়ি হতে যে পরিমাণ পানিটা লাগবে। তো এখানে হচ্ছে আমি পানিটা দিয়ে দিচ্ছি। তো এখানে পরিমাণ মতো আমার পানি দেওয়া হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর নামানোর আগে আমি এখানে ঘি দিব। ঘি দিলে দেখা যায় কি খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে কেওড়া জল, গোলাপ জল এগুলোও দিতে পারেন, এগুলো দিলেও কিন্তু খুবই সুন্দর ফ্লেভার আসে। তো আমার খিচুড়িটা ম্যাক্সিমাম হয়ে গিয়েছে, আর একটু হবে, আমি এখন দমে দিব। তার আগে হচ্ছে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটাও আমি অনলাইন থেকে অর্ডার করেছি। এদের পেজ থেকে আমি এর আগেও অনেকবার ঘি অর্ডার করে খেয়েছি, অনেক ভালো। এবারে হচ্ছে এক কেজি অর্ডার করেছি, এর আগের বার সম্ভবত হাফ কেজি অর্ডার করেছিলাম। তো এখানে ঘি দিয়ে দিলাম। ঘি খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, তবে পরিমাণে বেশি না। আগেকার সময় রমজানে দেখতাম যে আমার আব্বু আম্মুদেরকে ঘি ছাড়া চলতোই না, মানে প্রতি রমজানে ঘি লাগতো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাঁসের মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলাটা মাত্রই বন্ধ করেছি, এটা ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে আসবে। আর ওদিকে আমার খিচুড়িটা হচ্ছে। আর এটা ছিল সন্ধ্যার দিক দিয়ে। আমার হচ্ছে হালাল শেপ থেকে গ্রিল চিকেন খেতে ইচ্ছে করছিল, বাটার নান খেতে ইচ্ছে করছিল। তো হালাল শেপটা হচ্ছে দুই নাম্বার গেটে, ওদের গ্রিল চিকেনগুলো অনেক বেশি মজা হয়। তো ওখান থেকে হচ্ছে গ্রিল চিকেন আর হচ্ছে বাটার নান আনিয়েছি। ফুড ফান্ডাতে কিন্তু ওরা দেয় না, ফুড ফান্ডাতে ডেলিভারি দিলে কিন্তু আরও অনেকবার খাওয়া হতো। এবারে ফুড ফান্ডাতে আমি অনেকবার খুঁজে দেখেছি ওদের রেস্টুরেন্টটা, আসলে ফুড ফান্ডাতে নাই, যার কারণে আসলে কোনো সময় অর্ডার করে খেতে পারিনি। তো ওখান থেকে নিয়ে আসা হয়েছে এটা। ওদের মানে তান্দুরি চিকেনটা না অন্যরকম একটা মশলাদার থাকে, অনেক বেশি মজা হয়। তো আজকে ছাব্বিশ তারিখ মিহির বার্থডে। আমার আসলে শরীরের অবস্থা ভালো না, আমার জ্বরও, তারপরে ঠান্ডা, সব মিলে অনেক বেশি অসুস্থ। বার্থডে করার এনার্জিটা আসলে কোনোভাবেই আমার ছিল না। তারিনা আপু মিহির জন্য কেক পাঠিয়ে দিয়েছে, আর কেকটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে কি বলবো, আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। ওরা এত বড় কেক পুরো রাতে শেষ করে ফেলেছে।
তো আপনারাও চাইলে তারিনাপুর কাছে কেক অর্ডার করতে পারবেন। তারিনাপুর পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, নাম্বারটাও দিয়ে দেব। আপুর পেজের নাম হচ্ছে ফারজানাস অনলাইন শপ। এখানে আপু সকল প্রকারের কেক ডেলিভারি দিয়ে থাকে চট্টগ্রাম সিটিতে। আপনারাও চাইলে অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ আপুর তো অনেক ভালো অর্ডার আসে, অনেক ভালো রিভিউ পাই মাশাআল্লাহ। এই কেকটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে।
হুম, কাটো।
দাও। Happy birthday to me, happy birthday to me.
Birthday to you. Birthday to you.
কাটা চামচ আনো নাই?
দাঁড়ান,
এই লাকি, কাটা চামচ লই আইছে একখান।
আমার বড় থেকে দিব আমি। খাও এটা পুরোটা, দেখি ঢুকাও।
কি?
ও মানে ঢুকাই গেছে। না আমি ওই না, এগুলো খাবা, এগুলো তো খাওয়া যায় না। বলে
ওগুলা বল।
আমি আমি বড়টা খাবো।
আল্লাহ, এগুলো খাওয়া যায় না, খাওয়া যায় না।
খাওয়া যায় না তো। মিনাকে কয়ে দাও।
ও তোমার খাওয়াতে ভুলে গেছি।
আমাকে খাওয়াতে হবে না, তোমার আব্বুকে খাও।
আমি চা খাইছি, আমি খাবো না, তোমরা খাও।
এগুলো এগুলো নেবে, দাঁড়াও
আমি দাও চামচ দাও আমাকে, চামচ দাও। বারবার ইক্কাতে দিকে জাত দিয়ে।
আজকে পুরো কেক খাই ফেলবো।
দাও তোমার গিফট। কে বানাইছে?
সবাইকে ভাগ করে দিয়ে দাও। হুজুরে বলতেছে যে কি দিছে
দাও তোমার গিফট। দাও।
ফোনে দিয়ে দে।
বাকি আপু আর কি? হ্যাঁ, বাকি আপু দিচ্ছে।
এটা কে দিছে যে? লাকি দিছে যে?
এটা আব্বু দেয় না,
তোমার ঘটনা শোনো, লাকির কাছে ঘটনাটা আগে শোনো তোমরা।
হ্যাঁ।
লাকির কাছে এ খুচরা এগারোটা টাকা ছিল, বারো টাকা ছিল।
হুম।
আজকে সকালে আমি কিছু কয়েন দিছি এগুলা ব্যাংকে রাখার জন্য, ওগুলা সহ টোটাল আঠারো টাকা হয়েছে, আঠারো টাকা, আঠারো টাকার কয়েন হয়েছে। ও এটা দিয়ে তোমার জন্য গিফটটা কিনে প্যাকেট করে দিছে। এখন তুমি নিবা কি না এই টেনশনে সে অস্থির। আমাকে বলছে মামা আপনি দিছে বলি আমি।
হ্যাঁ।
এখন আমার হিসাবে এটাই তোমার বার্থডে সেরা গিফট।
এটা দিয়ে
দেখি।
চলো।
এটা না চকলেট।
আঠারো টাকাটা বড় কথা না, এই যে জমাই যে সে তোমাকে গিফট দিছে, হ্যাঁ খুচরা এক দুই টাকা যেগুলো এখানে এখানে পাইছে ওগুলো দিয়ে, এটা অনেক বিশাল।
আ চকলেট। চকলেট পাই তো খুশি। আর টুনটু কি দিছে? টুনটুটা খোলাও প্যাকেট।
টুনটুটা খোলো, টুনটুটা খোলো।
টুনটুটা খোলাও।
ওরা বলে আমার গিফট আনতে ভুলে গেছে।
টুনটু কি দিছে? Toast biscuit.
টুনটুর টুনটু
খাবে।
টুনটু টুনটু বিস্কিট দিছে,
বিস্কিট প্রত্যেকদিন খাই।
কিন্তু টুনটুর কোনো অ্যাবিলিটি ছিল না, বিস্কুট পাইছে, বিস্কুটের প্যাকেট করে দিছে, এর চেয়ে আর বেশি কি হতে পারে?
টুনটুর প্যাকেট করে পিন মারি দিছে।
কই ললিপপ? এটা কই ললিপপ?
ললিপপ।
ললিপপ না ওগুলা কেক কেক।
হ্যাঁ, ললিপপ এটা কই? আমি ললিপপ খাবো।